এই দূরপ্রবাসে টাকা ইনকাম করা এতটাই সহজ আপনারা মনে করেন? এই যে প্রবাসীদের উপরে আপনারা যে এই করছেন, এই যে ভ্যাট, 58% ভ্যাট দিতে হবে। 1 টাকা ইনকাম করতে যে কতটা পরিশ্রম করতে হয় আর কয় কয় ফোঁটা যে মাথার ঘাম ফেলাইতে হয়, আপনারা কি দেখেন এগুলা? প্রবাসীরা তো দিচ্ছে এই দেশের জন্য, প্রবাসীরা দিচ্ছে না দেশের জন্য? এই যে কঠোর পরিশ্রম করে গায়ের রক্ত পানি করে ঘাম ঝরিয়ে অর্থ উপার্জন করতেছে, সেই অর্থ হচ্ছে আমরা দেশে পাঠাচ্ছি ব্যাংকের মাধ্যমে। এতে কি দেশ পাচ্ছে না আমাদের কাছ থেকে? আমরা তো দেশকে দিচ্ছি, তাহলে দেশ তো আমাদের দেওয়া দরকার। বা আপনারা যারা আছেন আপনারা তো আমাদেরকে দেখবেন। আমাদের উপরে যদি এত আপনারা হচ্ছে ই করেন, তাহলে আমরা যাব কোথায়? এই দেখুন টাকা ইনকাম করা, 50-60 কেজি ওজনের ফল যে খালের মধ্যে পড়ে গেছে, তুলতে হচ্ছে। আপনারা যারা এসব কথা বলছেন যে ভ্যাট দিতে হবে, এই 50 কেজি ওজনের পাম ফল এসে আপনারা ঘাড়ে নেন, ঘাড়ে নিয়ে দেখেন যে প্রবাসের মাটিতে কঠোর পরিশ্রম কাকে বলে। আমরা এখানে এক সপ্তাহ দুই সপ্তাহের জন্য এই প্রবাসে আসি নাই, বছরের পর বছর আমাদের কঠোর পরিশ্রম করতে হচ্ছে। আপনারা এসে থাকেন না বছরের পর বছর, টাকা ইনকাম করে দেখেন। যখন আপনি প্রবাসে থাকবেন বছরের পর বছর, যখন আপনার থেকে ভ্যাট চাওয়া হবে, তখন আপনি বুঝতে পারবেন যে প্রবাসীদের কোথায় গিয়ে লাগে কথাগুলো, কলিজায় গিয়ে লাগে। যে বছরের পর বছর নিজের মাতৃভূমি ছেড়ে, পরিবার ছেড়ে এ প্রবাসের মাঝে থাকে এতটাই সহজ? তাহলে বুঝতে পারতেন একজন প্রবাসীর হচ্ছে কষ্ট। তো যারা আপনারা এসব কথা বলছেন, দয়া করে এগুলা বন্ধ করুন। প্রবাসীদের উপরে এগুলা আপনারা বন্ধ করুন। আমাদের এয়ারপোর্টে গেলে পারে আমরা ঠিক মতন সার্ভিস পাই না, আমাদের অনেক হয়রানি হতে হয়। আবার যখন ছুটি শেষ করে যখন আবার দেশে আসবো, তখন আর একটা হয়রানি হয়। আর কত দেব আমরা? এই প্রবাসীরা, এই রেমিটেন্স যোদ্ধারা আর কত দিবে? এই যে ঘাম ঝরতেছে, এই দেখেন টপ টপ করে ঘাম ঝরতেছে। আর কত দেব দেশের জন্য? যখন এরকম কথা শুনি প্রবাসীদেরকে এরকম এটা করতে হবে, এটা দিতে হবে, তখন এ হৃদয়ে আঘাত লাগে, হৃদয় হৃদয় হৃদয়, কিন্তু দেখাইতে তো পারি না। যারা কনস্ট্রাকশনে কাজ করে, আহা হা, রোদের মধ্যে পুরে ছারখার দেহ, যারা মরুভূমিতে কাজ করে, আহা হা হা, রোদের মানে গরমে, বালুর তাপে অবস্থা কাহিল, মাথার ঘাম বালুতে পড়তেছে, নিমিষেই ঘাম শুকিয়ে যাচ্ছে। যারা ইউরোপ আমেরিকাতে আছে, আহা হা, কতই না কষ্ট করে, কতই না কষ্ট করতেছে রেমিটেন্স যোদ্ধারা দেশের জন্য। আর তাদের প্রতি এরকম নিয়ম কানুন আপনারা করেন, এটা কি ঠিক? লক্ষ লক্ষ প্রবাসী এই মালয়েশিয়াতে আছে, এর মধ্যে হাজার হাজার শত শত অবৈধ লোক আছে। কই তাদের তো আপনারা হচ্ছে বৈধতা করার হলো কোনো কিছুই তো করতে পারলেন না। বিভিন্ন মানে দেশে যে আমার বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধারা আছে, অবৈধ আছে, কই তাদের তো আপনারা বৈধতা করার কোনো কিছু করলেন না। আপনারা করলেন কি, মোবাইল নিয়ে গেলে পারে 58% হচ্ছে ভ্যাট দিতে হবে। কত সুন্দর করে আপনারা হচ্ছে কথাগুলো বলে দিলেন। এভাবে বলতে পারতেন না আপনারা যে যারা অবৈধ আছে তাদেরকে বৈধতা করার ব্যবস্থা আমরা করছি। এই প্রবাসের মাটিতে যারা অবৈধ থেকে মানে যুদ্ধ করে অর্থ উপার্জন করে আমাদের দেশে পাঠাচ্ছে, আমাদের দেশের অর্থনীতি চাকা সচ্ছল রাখছে, তাদেরকে আমরা হচ্ছে বৈধতা করার সুযোগ করে দেব। কই এরকম কথা তো আপনারা বললেন না কখনো। এরকম কথা শুনলে একটু হৃদয়ে শান্তি পাইতাম যে আমার অবৈধ ভাইরা বৈধতা হওয়ার সুযোগ পাবে, তারা শান্তিতে ঘুমাইতে পারবে, তাদের ইচ্ছা মতন তারা দোকানে গিয়ে জিনিস কিনতে পারবে এবং খাইতে পারবে। আর কি আপনারা শোনাচ্ছেন যা আমাদের মানে শুনলে পরে আমাদের মন ভেঙে যাচ্ছে, আরো কষ্ট আমরা বেশি পাচ্ছি। প্রবাসী ভাইরা, আপনারা কি বলেন? আমি কথাগুলো কি ভুল বলেছি? আমার এই ছোট্ট জ্ঞানে যতটুকু আমার চিন্তা ভাবনা থেকে বের হয়েছে আমি অতটুকু আপনাদের মাঝে প্রকাশ করলাম। কারণ আমি তো দেখতেছি যে আমাদের এই মালয়েশিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ অবৈধ রেমিটেন্স যোদ্ধারা আছে, তারা কত না কষ্টের মধ্যে দিন যাপন করতেছে। শুধু মালয়েশিয়ায় নয়, যেসব দেশে আমার প্রবাসী ভাইরা আছে সব দেশে কিন্তু অবৈধ আছে। জীবন হাতের পান নিয়ে হচ্ছে প্রবাসের মাটিতে তারা হচ্ছে কাজ করতেছে, কই তাদের তো আপনারা ব্যবস্থা করলেন না। এই প্রবাসের মাটিতে একজন রেমিটেন্স যোদ্ধা কখনো অবৈধ হতে চায় না। এটা হয় শুধু বাংলাদেশের যে এজেন্ট আমাদেরকে যে হচ্ছে প্রবাসের মাটিতে পাঠায় বা যাদের মাধ্যমে আমরা এই প্রবাসে আসি, তারা বলে যে এই ভিসায় যাও, এই ভিসায় ভালো, এই ভিসায় কোনো সমস্যা হবে না। এসে দেখি কোম্পানিও নাই, কিচ্ছু নাই।
ট্যুরিস্ট ভিসার কথা বলে দেশে পাঠাচ্ছে যে আমার ওইখানে লোক আছে, কাজ দেব, কোনো টেনশন করবেন না। তো একজন রেমিটেন্স যোদ্ধা তো এমনিতেই হচ্ছে অবৈধ হয় না, পরিস্থিতির শিকারে অবৈধ হয়। এগুলা তো বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে না এগুলা? এগুলো আপনাদেরকে দেখতে হবে যে বাংলাদেশে এই যে এজেন্টগুলা সমস্যা কোথায়, কি কারণে হচ্ছে আমার বাংলাদেশের লোক অবৈধ হচ্ছে। আর পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।